আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। তো আজকে আমরা শিখবো যে কিভাবে আমরা ইউটিউব চলাকালীন মোবাইল আমরা অফ করার পরেও আমাদের ভিডিওগুলো চলবে, মানে ডিসপ্লে অফ রেখেও কিন্তু আমরা ভয়েস শুনতে পারবো, যে কোনো গজল হোক বা গান হোক এটা কিন্তু আমরা শুনতে পারবো। সেটা কিভাবে পারবো সেটা আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে শিখে নিব। আমরা দেখা যায় যে কিছু মানে যে কোনো একটা ভিডিও হোক বা ওয়াচ হোক ইউটিউবের মধ্যে দেখতে দেখতে কিন্তু আমরা চাই যে মোবাইলের চার্জটা না যায় বা ডিসপ্লে অফ রেখে কিন্তু আমরা শুনতে চাই। তো সেটা কিন্তু আমরা অনেকেই পারি না। তো এই বস্তুটা কিভাবে সম্ভব বা কিভাবে করতে হয় সেটা এই ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পারবা। তো দেরি না করে সরাসরি চলে যাই মূল টপিকে। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তো আমরা সর্বপ্রথম এই দেখতেই পারছো আমি হোম পেজের মধ্যে আছি। তো সর্বপ্রথম যে কোনো একটা ব্রাউজার আমরা ওপেন করে নেব। তো আমি যেহেতু ক্রোম চালাই, তো আমি ক্রোম ওপেন করে নিলাম। ক্রোম ওপেন করে নেওয়ার পরে আমি ক্রোম ওপেন করে নিলাম। ওপেন করে নেওয়ার পরে এখানে আমরা লিখে সার্চ করে লিখে দিব যে YouTube dot com, Y O U YouTube YouTube dot com YouTube dot com YouTube dot com লিখে এটা কিন্তু আমরা সার্চ করে দিলাম। সার্চ করে দেওয়ার পরে দেখতে পারছো যে কী ধরনের একটা পেজে আমাদেরকে নিয়ে আসলো। একদম কিন্তু সহজ, এটা কিন্তু হয়তো তোমরা ঘাবড়ানোর কোনো মানে কারণ নাই, এটা কিন্তু একদম সহজ। তো তাহলে দেখতে থাকো। তো এই ধরনের পেজ একদম চলে আসলো। তো আসার পরে আমরা এখন কি করব জানো, এই যে দেখতে পাচ্ছ থ্রি লাইন, উপরে রাইট সাইডে কর্নারে থ্রি লাইন আছে। এই থ্রি লাইনের মধ্যে আমরা চেক করে দেখব যে এরকম ট্যাপ করে দেখব যে আমাদের এই যে যে দেখতে ডেস্কটপ ডেস্কটপ সাইট ডেস্কটপ সাইটটা এই সাইডটায় আমাদের যে টিক মার্কটা এরকম লাগানি আছে না কি কয়, টিক মার্কটা লাগানি আছে না নাই। এই যে দেখতেই পারছো আমার লাগানি ছিল, আমি কিন্তু অফ করে দিলাম। তো এখন আমি তোমাদের কিন্তু মোবাইলের মধ্যে এই ধরনের কিন্তু এই যেটা বক্সটা দেখতে পাচ্ছ ডেস্কটপ সাইট, এটা কিন্তু এরকম খালি থাকবো। তো এখানে আমরা টিক মার্কটা উড়িয়ে দিলাম। দেওয়ার পরে কিন্তু এটা যেটা এই পেজটা, এটা কিন্তু কম্পিউটারে যে ধরনের তোমার কম্পিউটার আছে কম্পিউটার পেজে কিন্তু চলে আসলো। তো এরকম আসার পরে আমরা করব কি, এখান থেকে যে কোনো তোমার যে ওয়াচটাই তোমার পছন্দ হয় বা তুমি একটা যদি এই যে এখানে সার্চ বার আছে, এই যে দেখতে পাচ্ছ, এই যে এখানে যায় যদি তুমি যে কোনো গান তোমার পছন্দ হয় বা ওয়াচ যদি তোমার পছন্দ হয় বা যে কোনো যেটাই পছন্দ হয়, তুমি এখানে সার্চ করার সাথে সাথে কিন্তু ওগুলা চলে আসবো। তো আসার পরে এখান থেকে যে কোনো একটা আমি তোমাদেরকে নিয়ে দেখিয়ে দিই। তো ধরো আমি একটা কি নেই, ধরো এই যে এটাই নিলাম, সূরা ইয়াসিন। তো এটাই আমি নিলাম। তো নেওয়ার পরে কিন্তু এই যে দেখতে পাচ্ছ এটা কিন্তু এই যে অ্যাডভার্টাইজ আছে, অ্যাডভার্টাইজটা কেটে দিই।
একটু ধরে ধরো, তো স্কিপ করে দিলাম। স্কিপ করে দেওয়ার পরে এই যে দেখতে পাচ্ছ কিন্তু অলরেডি চলে আসছে সূরা ইয়াসিন। তো আমাদের এখানে নেট আপলোড হলো, তো এই দেখতে পাচ্ছ এটা কিন্তু প্লে হচ্ছে।
بسم الله الرحمن الرحيم.
তো এখান থেকে আমি অফ করে দিলাম, নয়তো বা কপিরাইট আসতে পারে। তো এটা করে দেওয়ার পরে তোমরা যে কাজটা করবা সেটা হলো, তুমি এই যে মাঝখানে যে তোমার টিপ বাটন আছে, তুমি এখান থেকে এই টিপ বাটনটা এরকমভাবে প্রেস করলাম, তোমরা করে দিবা। করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন উপরে থেকে নিচ টান দেওয়ার সাথে সাথে কিন্তু এই যে দেখতে পাচ্ছ এখানে এই গানের যেটা তোমার এমপি থ্রি যেটা কিটা আছে সেটা কিন্তু এই যে এখানে চলে আসছে। তো আসার পরে এখান থেকে যদি আমি এখন আমি এরকমভাবে যেটা ট্যাপ দিই, ট্যাপ দেওয়ার পরে কিন্তু আমার এই যে গানটা চালু হলো। তো আমি এবার করে যদি এখন এটা অফ করেও দেই তবু।